আল্লাহর সৃষ্টির মাঝে কি কোন ভুল ত্রুটির লেশ আছে? এই প্রশ্ন রাখিলাম সকল জ্ঞানী গুণী কাছে। ভুল ত্রুটি না থাকলে তবে কি দোষ করলো গাছে বন্ধু হে? নারীর টানে বাড়ির পানে যখন ছুটে যায়, এই দিক ওই দিক চতুর্দিকে দুই চোখ মেলে চাই। সবুজ শ্যামল বাগ বাগিচা আগের মতন নাই বন্ধু হে। রাস্তার ধারে যায় না দেখা খেজুর তালের গাছ, বট বৃক্ষের ঢালে পাখি বাঁধে না নিবাস। ছাগল গরু খোল ভুসি খায় পায় না সবুজ ঘাস বন্ধু হে। কৃষ্ণ চূড়া গাছের ঢালে গায় না কোকিল গান, রং বেরঙ্গের টিয়ার চালন খায় না ক্ষেতের ধান। বাতাসে মিশে না সতেজ ফুল ফসলের ঘ্রাণ বন্ধু হে। বাবুই পাখি বাঁধে না আর তাল গাছে তার বাসা, শালিক ময়না বন্ধি খাসায় ছোট্ট লোহার খাসা। পক্ষী কুলাজ পায় না খুঁজে বাসার নতুন আশা বন্ধু হে। অক্সিজেন ফল ফসল সবই গাছ হইতে আসে, মানব জাতি পশু পাখি সেই সব খেয়ে বাসে। সেই গাছই এক শত্রু যেন সকলেরই কাছে বন্ধু হে। গাছের ছায়ায় বসে কৃষক খায় না এখন খাওয়া, রোদের তাপে মাঠ ঘাট চৌচির বয় না শীতল হাওয়া। রাত নিশীতে গল্পের আসর হয় না পুঁথি গাওয়া বন্ধু হে। বন জঙ্গল উজাড় করে গড়ছে বসত ঘর, গাছ না থাকলে বাঁচবে কি কেউ রাখে না খবর। বাঁচার জন্য প্রাণী জগৎ গাছের উপর নির্ভর বন্ধু হে। দিনে দিনে কত জাতের গাছ হইল বিলীন, চিরচেনা প্রকৃতির রূপ বিধ্বস্ত মলিন। সময় থাকতে না বুঝিলে পস্তাবে একদিন বন্ধু হে। যাবার বেলায় সবার কাছে এই মিনতি করি, গাছ লাগাবেন বেশি বেশি রাস্তা মাঠ ঘাট ভরি। সবুজ শ্যামল অরণ্যে নয়ন যেন যায় জুড়ি বন্ধু হে।